তো জয় সিয়ারাম গাইস, আজকে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে সবার আগে পৌঁছে গেলাম দমদম। তারপর আমাদের মধ্যে লুকিয়ে থাকা এক দেশদ্রোহীকে পায়রাদের হাতে ছেড়ে দিলাম আর আমরা ট্রেন ধরে বেরিয়ে পড়লাম এইখানে। তো অ্যাকচুয়ালি আমাদের অনেক দিন ধরেই যাওয়ার ইচ্ছা ছিল নতুন ভূতনাথ মন্দিরে যাওয়ার। তো কাঁচা মিঠে আম দিয়ে শুরুয়াত করলাম আমাদের প্রথম গ্রীষ্মের প্রথম জার্নিটাকে। আমটা যদিও সত্যি খুব সুন্দর ছিল। তো তারপর একটু আশেপাশের প্রকৃতিকে অনুভব করতে করতে নিজেদের গন্তব্যস্থলে পৌঁছে যাই, মানে যেখান থেকে টিকিট মিকিট কাটা হয়। তো টিকিট কেটে আমরা ফাইনালি পৌঁছে গেলাম এই জায়গায়। মানে মন্দিরে ঢুকতে গেলে অ্যাকচুয়ালি টিকিট লাগে না, মানে টিকিটটা হচ্ছিলো আমাদের ডুবোজাহাজের। তো মন্দিরটা শেষমেশ পৌঁছে গেলাম আমরা চারজন। আর মন্দিরটা এতটাই পরিষ্কার, এতটাই সুন্দর ছিল যে মানে দেখার মতো। আমি প্রথমবার আসলাম এই মন্দিরে, আমি শুনেছিলাম যে মন্দিরটা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবেই তৈরি করা হয়েছে। আর মন্দিরের ভিতরে আসলে না সেই একটা মানসিক শান্তি খুঁজে পাওয়া যাকে বলে, সেই জিনিসটা আমি অন্তত ফিল করতে পারছিলাম, বাকিদের কথা জানি না। এত সুন্দর গাছপালা, চারিদিকে সবুজ, আর গঙ্গার পাড়ে জায়গাটা আমার তো সত্যি ভালো লেগেছে। যারা যারা যাওনি কোনো দিন গিয়ে একবার দেখে আস। আর শিবজির এই বিরাট মূর্তিটা আমার তো খুব ভালো লেগেছে। তো আমরা এখানে আশেপাশে ফার্স্টে জায়গাটা ঘুরছিলাম, কারণ জায়গাটাতে অনেক ছোট ছোট মন্দির আছে। শুধু শিবজির মন্দিরই নয়, হনুমানজির মন্দিরও আছে, মা পার্বতীর মন্দির আছে, গণেশজির মন্দির আছে, ইভেন বিষ্ণুদেব এবং মা লক্ষ্মীরও মন্দির আছে। তো গিয়ে সবাই অবশ্যই দেখো যদি না গিয়ে থাকো। আর তারপর ভিতরে ঢুকলে অ্যাকচুয়াল জিনিসটা দেখতে পাবে, মানে শিবজির যেটা বারোটা জ্যোতির্লিঙ্গ রয়েছে, পুরোটা সবকটা মন্দির আলাদা আলাদা সেপারেট করে বানানো। যারা রিয়েল লাইফে হয়তো কোনো দিন দেখোনি বা দেখতে যাওয়ার সুযোগ পাবে না, তারা এখানে এসে একবার ভিজিট করতে পারো। আমার জায়গাটা সত্যি খুব সুন্দর লেগেছে, স্পেশালি কেদারনাথ দেবের মন্দিরটা। তো একবার ঝলক নিয়ে দেখো। বাই the way, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে, তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটা, কারণ এই ছোটো ছোটো সাপোর্টগুলো আমার কাছে খুব স্পেশাল হয়ে দাঁড়ায়। তো ভিতরটা এতটা সুন্দর আর কাম নেচারের যে মানে আমরা লিটারেলি অনেকক্ষণ বসেছিলাম মন্দিরের যে প্রাঙ্গণটা, যেখানে বসার জায়গা, এখানে অনেক বয়স্করা এসে বসে থাকে, অনেক বাচ্চারাও এখানে খেলাধুলো করে। জায়গাটা সত্যি খুব সুন্দর। আমরা ঠিক এই শিবজির মূর্তিটার নিচেই বসেছিলাম, আর এদিকে ইতিমধ্যে একজনের মধ্যে ভূতেও ভর করে ফেলে। ভূতে ভর করার পরপরই ওর সমস্ত চুল জটা পাকিয়ে যায়। আমরা তো ভয়ে তারপরে কোনো রকম বেরিয়ে পড়লাম। আর বাড়ি ফেরার সময় ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে পরের ভ্লগে।